এই মুহূর্তে একেবারে একটি দারুণ সুখবর বন্ধুরা, একশো দিনের কাজ প্রকল্পের টাকা অর্থাৎ জব কার্ডের টাকা আজ আবারও সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হলো, যা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রমাণস্বরূপ তুলে ধরার চেষ্টা করব। প্রমাণ ছাড়া একটিও কথা বলবো না। আজ প্রায় মার্চের পনেরো ষোলো সতেরো তারিখ হতে চলেছে, আজকের ডেটেও কিন্তু টাকা ঢুকে গিয়েছে। আপনি যদি এখনো পর্যন্ত একশো দিনের কাজ প্রকল্পের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আজকে এই ভিডিওটা দেখে নিন, বুঝতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক্সাক্ট কত তারিখ টাকাটা ক্রেডিট হবে। আজকে কোন কোন জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো, অ্যাকচুয়ালি কোন ডিস্ট্রিক্টের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো, আপনার ডিস্ট্রিক্টে কবে নাগাদ টাকা দেওয়া হবে, পাশাপাশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক্সাক্ট কত তারিখ টাকা ঢুকবে, A to Z details update, এর পাশাপাশি আপনার সমস্ত সমস্যার সমাধান ডিটেলস লিঙ্ক সহ আপনাদের সমস্তটাই কিন্তু দেখাতে চলেছি এবং দিয়ে দিব কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই প্রোভাইড করতেছি। কাজে রিকোয়েস্ট করব ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যা দেখাবো প্রমাণস্বরূপ, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একজন একশো দিনের কাজ প্রকল্পের উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে, মোবাইলে মেসেজ এসেছে, দেখতে পাচ্ছেন এনার কিন্তু ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে টাকাটা ক্রেডিট হয়ে গিয়েছে। টাইমটা দেখতে পাচ্ছেন চারটা এগারো পিএম, অর্থাৎ বিকালবেলা নাগাদ কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়। পাশাপাশি দেখতে পাচ্ছেন এ টু জেড ডিটেলস, প্রথম এই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কিন্তু ধীরে ধীরে সমস্তটাই দেখানোর চেষ্টা করছি। ইউআর অ্যাকাউন্ট নম্বর, এসিতে অ্যাকাউন্ট নম্বরের লাস্ট চারটি ডিজিট শো করাচ্ছে, is credited with rupees দু হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। অন ডেটটা কিন্তু দেওয়া রয়েছে চোদ্দো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ মার্চ মাসের চোদ্দো তারিখ। আজকের ডেটে কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকাটা ক্রেডিট হয়ে গিয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন বাই ডিস্ট্রিক্ট কিন্তু কোচবিহার, অর্থাৎ কোচবিহার ডিস্ট্রিক্টের এই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে। এর পাশাপাশি সিবিআইএনএইচ এর নম্বরটাও দেখতে পাচ্ছেন, এনার কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সটাও কিন্তু শো করাচ্ছে। পাশাপাশি নিচে কিন্তু এনার আরও টাকা ক্রেডিট হয়েছে, দেখতে পাচ্ছেন তিন দফায় কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আসে। দেখতে পাচ্ছেন একই কিন্তু মেসেজ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার অ্যাকাউন্ট নম্বর ক্রেডিটেড রুপিস চোদ্দো তিন দু হাজার চব্বিশে কিন্তু এটাও ক্রেডিট হয়, অর্থাৎ চারটা এগারো থেকে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়, তিনটি মেসেজ আসে মোট, এই তিনটি মেসেজে কিন্তু এনার টাকা ক্রেডিট হয়ে যায়। প্রথমটাতে দেখতে পাচ্ছেন, দ্বিতীয়টাতেও দেখতে পাচ্ছেন, তৃতীয়টাতে দেখতে পাচ্ছেন। মূলত বুঝতে পারছেন একশো দিনের কাজ প্রকল্পের টাকা দেওয়ার কার্যকলাপ কিন্তু সম্পূর্ণরূপে জারি রয়েছে। টাকা দেওয়ার কাজ কোনোভাবেই থমকে রাখা হয়নি, যেমনটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। অনেক উপভোক্তা টাকা পেয়েছে, অনেকেই এখনো টাকা পাননি। যারা টাকা পাননি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনাদের বিগত ভিডিওগুলিতে জানিয়ে এসেছিলাম, এই ভিডিওতেও আপনাদের জানাবো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অপেক্ষা করুন।
আজ নতুবা আগামীকাল নতুবা দু তিন দিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো দিনের কাজ প্রকল্পের টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। যেহেতু এই টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন নিজেই, যেহেতু এই টাকা ছেড়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক রয়েছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু এই টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। পাশাপাশি যদি এই বিষয়গুলি জানার পরেও যদি আপনি সন্তুষ্ট না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী যে হেল্পলাইন নম্বরটি রয়েছে সেই হেল্পলাইন নম্বরে গিয়ে কিন্তু আপনি কল করে আপনার অভিযোগ জানাতে পারবেন যে আপনার একশো দিনের কাজ প্রকল্পের টাকাটা এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তারা কিন্তু যথাশীঘ্রই আপনার অভিযোগটি নেওয়ার পর তারা কিন্তু কাজ শুরু করে দেবে। তবে আপনাদের বলবো, যেহেতু টাকা ঢোকার কাজটি থমকে নেই, এই টাকা দেওয়ার কাজ যতদিন না সম্পূর্ণ হচ্ছে ততদিন কিন্তু জারি থাকবে। অর্থাৎ যতদিন উনষাট লক্ষ জব কার্ডধারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা সম্পূর্ণরূপে ক্রেডিট হওয়া শেষ হচ্ছে ততদিন কিন্তু এই টাকা ক্রেডিট করার কাজ বা টাকা ব্যাংকে আসার কাজ সম্পূর্ণরূপে জারি থাকবে। আপনাদের চিন্তা হওয়ার কোনো কারণ নেই, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে, আপনারা ধৈর্য ধরে থাকুন। আপনাদের আবারও বলছি, এরপরেও যদি সন্তুষ্ট না হন আপনি লিঙ্কে ক্লিক করুন, সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বর পেয়ে যাবেন। যদি চান আপনি কিন্তু অভিযোগ করাতে পারেন। তো এটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপডেট জানানো ছিল যে একশো দিনের কাজ প্রকল্পের টাকা দেওয়ার কাজটি কিন্তু থমকে নেই, এখনো পর্যন্ত জারি রয়েছে। আর আগামী যতদিন টাকা এই টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ হচ্ছে না ততদিন কিন্তু এই টাকা দেওয়ার কাজটি সম্পূর্ণরূপে জারি থাকবে। এই ভিডিওটি যদি আপনার একটুকু উপকার হয়ে থাকে অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি কিন্তু আমরা সর্বপ্রথম দিয়ে থাকি। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করবেন, আপনার একটি লাইক আমাদের কিন্তু এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সর্বপ্রথম আনতে অনেকটা উৎসাহিত করে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।